হ্যালো বন্ধুরা, আজকে আমরা করব বেরেস্তা চিকেন। তো বেরেস্তা চিকেনের রেসিপি আমরা চলো দেখে নিই। বেরেস্তা চিকেন করার জন্য আমি 500 গ্রাম chicken
এই চিকেনে আমরা 1 চামচ আদা রসুন বাটা দিলাম এবং 100 গ্রামের মতো টমেটো দিলাম। এবার টমেটো দেওয়ার পরে আমরা কাঁচা লঙ্কা দিলাম। এবার এই মশলাগুলো একসঙ্গে দিয়ে দিলাম। মশলায় আছে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো আর গরম মশলা। এবার একটি কড়াইতে সাদা তেল গরম করে দিলাম। এবার এখানে বেরেস্তা ভেজে নেব। বেরেস্তা ভাজার সময় খেয়াল রাখবেন যাতে পেঁয়াজগুলো পুরো পুড়ে না যায়, মানে হালকা ব্রাউন থাকতেই তুলে নেবেন, দিলে ওটা ওর উষ্ণতাতেই একা একাই ভাজা হয়ে যাবে। আর এর সঙ্গে কিছু টিপস আপনারা মনে রাখবেন, বেরেস্তাকে মচমচে রাখার জন্য তার উপরে চিনি বা নুন ছড়িয়ে নিতে পারেন। দেখুন এই রকম বেরেস্তাটা হয়ে গেছে। এইরকম অবস্থায় আমরা বেরেস্তাটাকে তুলে নেব। দেখুন এটা পুরোই কালার চেঞ্জ হয়ে গেছে। এবার সেই তেলের মধ্যে আমরা এবার আলুটাকে ভেজে নেব। আলুটাকে খুব বেশি ভাজার দরকার নেই, শুধু লাল লাল করে দু পাশ ভেজে নিলেই হবে। দেখুন আলু ভাজা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার ওই আলু ভাজা আর ওই বেরেস্তাটা এই ম্যারিনেশন মশলায় দিয়ে দেব। এবার এই ম্যারিনেশন মশলাটাকে আমাদের 5 মিনিট মেখে রাখতে হবে। চলুন আমরা মেখে নিই, এটাকে 5 মিনিট স্ট্যান্ড বাই টাইমে রেখে দিই। এবার ওই তেলে সামান্য ফোড়নে আমি দিয়েছি গোটা গরম মশলা এবং তেজপাতা এবং হালকা জিরে। আপনারা চাইলে শুকনো লঙ্কাও অ্যাড করতে পারেন। এবার এটা সামান্য ফুটতে শুরু করলে সমস্ত ম্যারিনেশনটা আমরা এর মধ্যে দিয়ে দেব। এবার মনে রাখবেন এই আঁচটাকে প্রথমে হাই ফ্লেমে রাখতে হবে। হাই ফ্লেমে 10 মিনিট রাখার পরে এখান থেকে দেখবেন একটা ভালোভাবে কষানো হয়ে যাবে। এবার হালকা জল দিয়ে এটিকে আমরা লো ফ্লেম করে ঢেকে দেব। এবার লো ফ্লেম করে আমাদের করতে হবে মশলা 5 মিনিট। এবার 5 মিনিট পরে আপনারা একটু উঠিয়ে নেড়ে নেবেন যাতে নিচে লেগে না যায়। এবার দেখুন আমাদের চিকেনটা মোটামুটি জল ছেড়ে দিয়েছে। এবার এই জলটাকে আমাদের শুকোতে হবে। এখানে চিকেন থেকে এবং টমেটো থেকে যে জলটা বেরাবে ওতেই অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে যাবে। এবারে দেখুন আমাদের এই কষাটি প্রায় কমপ্লিট। কষা থেকে তেলটা বেরিয়ে গেছে। এবার তেল বেরিয়ে গেলেই কমপ্লিট হয়ে যাবে আমাদের রান্না।